দুই নাম্বার, আত্নীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখলে দয়াল নবীজি বলছেন আল্লাহ আপনার রিজিক বাড়াই দিবেন। আর তিন নাম্বার বলছে সকাল সন্ধ্যা বিকাল আল্লাহর জিকির করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়াই দিবে। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুনি। আর সবশেষে বলছে বেশি বেশি আল্লাহর দরবারে শুকর গুজারি করলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত বাড়াই দিবে। আমার নবীজি বলছেন কোনো মানুষ যদি দ্রুত ধনী হইতে চায়, পাঁচটা কাজ যদি করে আল্লাহ মানুষকে দ্রুত ধনী করবেন। এক নম্বর, আল্লাহর দরবারে বেশি বেশি শুকর গুজারি করলে। দুই নম্বর, হিজরত। হিজরত মানে দেশত্যাগ নয়, খারাপ কাজকে ত্যাগ করে ভালো কাজ করা। আর তিন নম্বর হলো বেশি বেশি দান খয়রাত করলে আল্লাহ রাস্তায় দানে আনে। আর চার নম্বর হলো আল্লাহর জিকির করলে। আর পাঁচ নম্বর হলো বেশি বেশি তওবা ইস্তেগফার করলে আল্লাহ বলছেন, আমার নবীজি বলছেন, আল্লাহ মানুষকে ধনবান করবেন।